अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আমি আমার ছেলেকে হারিয়েছি, এই রুচিতা কেড়ে নিয়েছে আমার ছেলেকে আমার কাছ থেকে।
আমি কেড়ে নিইনি আপনার ছেলেকে, কেড়ে নিইনি, নিইনি, নিইনি মা।
আর একজন মায়ের কাছ থেকে তার ছেলেকে কেড়ে নেওয়া, সেটাও কোনো শত্রু করে না প্রতীকের বাবা কোনো মায়ের সাথে।
আমি আজই আমার মেয়েদেরকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাব সারা জীবনের মতো।
আমি কি করে সামলাবো এইসব? একদিকে রুচিতার কষ্ট, কত কত চেষ্টা করছি ওকে সামলাবার, কিন্তু নিহারকে ছাড়া ওর খুবই অসুবিধা হচ্ছে। আর অন্যদিকে পুনম, যে ওকে শান্তিতে ঘুমোতে দিচ্ছে না। ও ওর দুর্ভাগ্যের জন্য শুধু শুধুই রুচিতাকে দোষ দিচ্ছে। ওরও পুত্র হারানোর বেদনার বাইরে আর কিচ্ছু ভাবছে না। একদিকে স্ত্রীর প্রতি কর্তব্য, অন্যদিকে মায়ের মমতা। এর শুধু একটাই উপায় আছে, নিহারের ফিরে আসা। কিভাবে আনবো আমি নিহারকে ফিরিয়ে? কিভাবে?
প্রতীকের বাবা কে জানে কোথায় গেলেন। মা, তুমি প্রতীকের বাবাকে কোথাও দেখেছো কি? কোথাও খুঁজে পাচ্ছি না। রাগ করে বাড়ি থেকে চলে যাননি তো? প্রতীক, একটু গিয়ে দেখ না তোর বাবা কোথায় গেছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
মা, আমরা কোথায় যাচ্ছি?
আমরা দিদার বাড়ি যাচ্ছি।
আরে যাও বাবা, তাড়াতাড়ি যাও, তোমার জন্য প্রতীকের বাবা কোথাও চলে গেছেন।
কি কোথায় গেছেন মা বাবা?
আবার এই অজুহাতে এ বাড়িতে থেকে যেও না। উনি কোথাও গেছেন, চলে আসবেন, কিন্তু তুমি বেরো এ বাড়ি থেকে। আরে যাও তো যাও।
দিদা, আমি আপনাকে কথা দিয়েছিলাম যে এই পরিবারের সুখ ফিরিয়ে আনব, কিন্তু আমি এই কথাটা রাখতে পারলাম না দিদা। কিন্তু আমি এখান থেকে চলে যাওয়ার পরে প্রার্থনা করব যাতে এই পরিবারের সুখ ফিরে আসে, আর আপনারা সবাই সব সময় খুশি থাকুন।
আজকে আপনার মেয়ে রুচিতার হাত আমি আমার ছেলে নিহারের জন্য চাইতে এসেছি।
আজ আমি তোমার হাতটা ধরে তোমাকে জীবনের এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যেখান থেকে পিছিয়ে আসার কোনো সুযোগই না থাকে। I love you Ruchita, I love you.
I love you too Nihar Babu, I love you too.
সেই জন্য সহ্য করতে পারি না তোমাকে, এক মুহূর্ত সহ্য করতে পারি না। পারলে তোমাকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম।
নিহারবাবু, নিহারবাবু, আপনি ফিরে এসেছেন? না না না, আপনি নন, এটা বলুন। এটা নিশ্চয়ই নিশ্চয় আমার মনের ভুল, আমার মনের ভুল। যেরকম সবসময় আপনি আমার মনের মধ্যে আসেন ওরকমই না বলুন আপনি, তাই না?
এটা তোমার ভুল নয়, নিহার সত্যিই তোমার সামনে দাঁড়িয়ে আছে।
নিহারবাবু,
মা,
নিহার, নিহার, তুই ঠিক আছিস? তুই বেঁচে আছিস? তোর কিছু হয়নি? নিহার? আমার ছেলে আবার ফিরে এসেছে, তাই না? মা, আমার ছেলে ভালো আছে, মা, আমার ছেলে ঠিক আছে।
আমার ছোটকু, আমার ছোটকু, ভগবানের অশেষ কৃপা যে তুই ভালো আছিস।
তুই ঠিক আছিস তো?
বাবা,
আমার সোনারা।
পিঙ্কু দেখ, তোর ড্যাডি এসে গেছে, দেখ এখানে। বাবা।
কিন্তু নিহার, এই আশ্চর্য ঘটনা ঘটলো কি করে? আমরা তো ভেবেছিলাম তোকে হারিয়েই ফেলেছি। কতগুলো মাস চলে গেল, তুই কোথায় ছিলি এতদিন? আর বাবা নরেশ, তুই নিহারকে কোথা থেকে পেলি?
মা, হয়েছিল কি, আগুন থেকে বাঁচবার জন্য নিহার স্কুলের জানলা দিয়ে লাফিয়ে পড়েছিল। ওখানে কোনো ভালো লোক ওকে হসপিটালে অ্যাডমিট করে দিয়েছিল। ওখানেও কোমায় চলে গেছিল। যখন ওর জ্ঞান ফিরল, ও আমাকে ফোন করলো, আর আমি ওকে গিয়ে নিয়ে এলাম।
কিন্তু প্রতীকের বাবা যদি নিহার জানলা থেকে ঝাঁপিয়েই থাকে, তাহলে পুলিশের লোকেরা ওর শরীরের অংশ কি করে পেল?
তা তো বলতে পারবো না পুনম, কিন্তু বাদ দাও না, আমাদের জন্য তো এটাই ভালো কথা যে আমাদের ছেলে ভালোভাবে বাড়ি ফিরে এসেছে। আর এখন তো আমাদের আনন্দ করার সময়, উৎসব করবার সময়, মিষ্টিমুখ করাও, বাড়িঘর সাজাও, আর ওই দুর্ভাগ্যের ব্যাপারে কেউ বাড়িতে কথা বলবে না।
একদম একদম ঠিক বলেছো তুমি, একদম ঠিক বলেছো। শুধু উৎসব কেন, আমি মন্দিরে ঘনশ্যামের পুজো দেব, বাড়িতে পুজো পাঠ করাবো আর গোটা পাড়ার লোককে ডাকবো। আমার নিহার ফিরে এসেছে, আমার নিহার ফিরে এসেছে, আমার ছেলে ফিরে এসেছে।